Hello friend, welcome back to my channel. আশা করি সকল বন্ধুরা ভালো আছো। আজকে আমি একটা রেসিপি করব মাছের। তোমরা সম্পূর্ণ ভিডিওটা, রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। এখানে পেঁয়াজ আছে, ধনে পাতার ডাঁটা আছে, ধনে পাতা আছে, আদা আছে, রসুন আছে, টমেটো আছে। তো কিভাবে আমি রেসিপিটা করি অবশ্যই দেখো বন্ধুরা। প্রথমে অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে নেব, ফিরে আসছি পরে। বন্ধুরা, এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে আসছি। তার আগে আমি একটা মশলা করব, সেটা অবশ্যই দেখাচ্ছি। মশলাটা করে নেব মাছ ভাজি হতে হতে। বন্ধুরা, চলে এলাম। এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ আছে, অল্প রসুন আছে, আদা আছে, আর এটা হচ্ছে ধনে পাতার ডাঁটা আছে, কিছু কিছু পরিমাণে আছে, আর চারটে কাঁচা লঙ্কা। আর মাছের রেসিপিটা আমি একদমই কাঁচা লঙ্কা দিয়ে করব, কোনো শুকনো লঙ্কা ইউজ করব না। তোমরা করতে পারো, কিন্তু আমি শিখাচ্ছি না, কিন্তু তোমাদের মতন রেসিপি আমি একদমই করতে পারি না। আমার ছোট্ট ছোট্ট বোনেরা এত সুন্দর রেসিপি করে, মানে অবাক হয়ে যাই। আর আমরা ওই টাইমের মা মাসিমাদের কাছে যেসব রান্না শিখেছি সেইভাবেই করি আর কি। আর সব রকম খাবার আমি খেতে পারি না, তো অনেকেই জানো আমার পুরনো বন্ধুরা। তো এটাকে আমি পিষে নেব, যেটুকুনো পারি সেইটুকুনুই দেখাই। আশা করি ভালোবেসে দেখো, আমি সবার ভিডিও ভালোবেসে দেখি। বন্ধুরা, মাছগুলি আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর ওই মাছ ভাজা তেলে আমি আলুটাও ভেজে নেব লাল লাল করে। আর এদিকে আমি বেতো শাক মাছের মাথা দিয়ে ভাজি করছি, হয়ে গেছে, এটা নামাবো। তো ফিরে আসছি আবার আলুগুলো ভেজে। আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা আলু ভাজা তেলেই আর আমি তেল দেব না, দিয়ে দেবো একটু কালো জিরে আর গোটা জিরে ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেলে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব ওই পিষে রাখা মশলাটা। এখানে অল্প আদা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতার ডাঁটা আর 4টে লঙ্কা আছে। রেসিপিটার কালার হবে না যদিও, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব অফ ক্যামেরায় পরিমাণ মতন লবণ আর হলুদ। তো বন্ধুরা, মশলাটা বেশ কিছুক্ষণ আমি কষালাম, তেল ছেড়ে দিয়েছে দেখো। তো এই রেসিপিটাই কিন্তু কালার হবে না। আর লবণ হলুদটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এবার আলুটাও একটু কষিয়ে নেব। আলুটা 2 মিনিট কষিয়ে আবার ফিরে আসব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো আমি এক হাতে ক্যামেরা ধরে করি তো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। তো বন্ধুরা, আমি আবার 2 মিনিট পরে ফিরে এলাম। দেখো, মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেব। আলুটা গলে গেছে হাফ, আর একটু গলার জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম, প্রায় 5 মিনিট পরে আমি চলে এলাম। ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে, আলুগুলো গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছের পিসগুলো দিয়ে দেব। কড়াইটা একটু আমার ছোট হয়ে গেছে আজকে। এই কড়াই মাছ ভাজলাম, ভাবলাম এটাই করে ফেলি। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর এই পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো কিন্তু এরকম গোটা থাকবে। এটা একটু টক টক ঝাল ঝাল হবে, খেতে দুর্দান্ত লাগে।
তো টমেটোগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পরে আবার ফিরে আসছি, আর কি দেবো না দেবো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। আমি একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, টমেটো কিন্তু একদমই গলে গেছে, দেখতেই পারছো। আর একটু টক টক হয়েছে ঝোলটা, খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু ধনে পাতা। রান্না কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আর 2 মিনিট বা 1 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব, নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। রাধে রাধে। বন্ধুরা, একদম রেডি করে চলে এলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর শুকনো শুকনোই করেছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে। এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। Bye, tata.